গেলে বিফল জীবন কেন চিনলি না রে মন। আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি মাওলানা কেমন। ওরে কোরআনে কই চিনলে তারে, না চিনিলে সংসারে। কোরআনে কই চিনিলে তারে, না চিনিলে সংসারে। না চিনিয়া মরিয়া গেলে, না চিনিয়া মরিয়া গেলে বিফল জীবন কেন চিনলি না রে মন। আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি মাওলানা কেমন। এরপরে 500, 1000, 200, 100 নগদ আসেনি, এটা হাত তোলেন। কত? 500। আলিয়াজম ব্যাপারী বাড়ি, হ্যাঁ ভান্ডারি, আল্লাহ যেন কবুল করে। আলিয়াজম ব্যাপারী বাড়ি, উনি দান করে দিছে আরো 500 টাকা। আল্লাহ আলিয়াজম ব্যাপারী কবুল করো, যে আশা করে দান করছে আশা পূরণ করো। এরপরে আসেনি আর 500, 1000। নাম কি? জাকির হোসেন সাহেব। কোন বাড়ি? এ বাড়ি। আল্লাহ কবুল করো। জাকির হোসেন সাহেব এ নিজ বাড়ি, উনি দান করছে 500 টাকা। আল্লাহ কবুল ও মঞ্জুর করো। জাকির সাহেবের মনে আশা পূরণ করো। এরপর আসেননি গো আমার বলিয়ার মা বোনেরা, আপনারা বুঝি এখনো ঘর বাড়ির মধ্যে মার্কেট করে টিয়া শেষের লেগে দেন না। আমার এই ভাইয়ের আম্মা নাই, আম্মার জন্য দোয়া চেয়ে দান করছে 100 টাকা। আল্লাহ কবুল ও মঞ্জুর করো। তার আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাও। মা বোনেরা মার্কেট করে কত টাকা নষ্ট করছেন, জামা কিনছেন, কাপড় কিনছেন, সুন্দর হইছে না, এখন আর পরতেও মন চায় না। এমন নাই মনে করে 500 টাকা, 1000 টাকা নবীর মাদ্রাসার মাহফিলের জন্য একটু ফাটাইয়া দিবেন, দোয়া করা হবে। আনিস মিয়াজি 1000 টাকা, আল্লাহ কবুল মঞ্জুর করো। আনিস মিয়াজির মনে আশা পূরণ করো, বংশ আযাব মাফ করো, আনিস মিয়াজির কবুল মঞ্জুর করো। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। এরপরে আসেনিও 500, 1000 নাই, আসেনি আর পিছনে নাই, আমরা দাঁড়াই রয়েছেন কেউ আসেনি 500 1000 দুই। আবু তাহের মিয়াজি সাহেব দান করছে 500 টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। ইউসুফ মিয়াজি এও দান, মারহাবা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। ইউসুফ মিয়াজি মার জন্য দোয়া চাইছে, দান করে দিয়েছে 500 টাকা। আল্লাহ আমার ইউসুফ ভাইয়ের মনে আশা পূরণ করো। আমি আপনি আবু তাহের মিয়াজি সাহেব মা বাবার জন্য দোয়া চাইছে, আল্লাহ আবু তাহের মিয়াজির আম্মা আব্বারে কবুল ও মঞ্জুর করো, আমিন। আর আসেনি 500, 1000। আপনি পারলে আজকে দিবেন, না পারলে 1 মাস পরে, না পারলে 2 মাস, না পারলে 5 মাস, 1 বছর পরে দিয়েন, তো দান করেন, দিয়েন আগামীতে মাহফিলের সময় দিয়ে তো দেন। আর আসেনি? আর দেরি করতাম নি, আর দেরি করতাম নি, শেষ তো।
শেষ করতে হবে। এরপরে বলে এই এলাকার মা বোন আমরা যে কিপটা না দিগো, একটা মহিলার নাম অন পর্যন্ত কই না।
লোক তো নাই দিব ভালো দিচ্ছি আলহামদুলিল্লাহ।
বিরিয়ানি দিয়েছেন, আমরা বিরিয়ানি করতাম না, খিচুড়ি মিচুড়ি মানুষের খাওয়াই। হ্যাঁ
না টাকা টাকা হয় না।
কি হয় না কেন? হ্যাঁ নাই, 100 করে কয়েকজন নাই। যাক, আল্লাহ সবার মনে আশা পূরণ করুক। আসলেন নবী এই দরাতে রহমত বরকত নিয়ে, আসুন সবাই তাজিমে সালাম দিই ওই নবীকে, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম।